উপর থেকে যদি এইভাবে পড়ে যায়
অনায়াসে, এত উপর না, আরো উপর থেকে ফেলাতে পারবেন আপনি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
3 ঘন্টা পানির নিচে অনায়াসে রেখে দিতে পারবেন, 3 ঘন্টা।
3 ঘন্টা 7000 mAh battery,
plus এটাতে আবার রয়েছে কি রিওয়ার্ড চার্জিং, আপনি ফোন টু ফোন চার্জ করতে পারবেন এটা থেকে।
একটা ফোন থেকে আর একটা ফোনে চার্জ করা যাবে।
হ্যাঁ, লাইক এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
ওয়াও, 2500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকা ডিসকাউন্ট করতে পারবেন, 2500 টাকা ডিসকাউন্ট পাবে এটাতে।
আচ্ছা, 100% office.
সবগুলো phone official, 100% genuine and official phone. এতে 5 বছর ব্যাটারি গ্যারান্টি রয়েছে, সাথে রয়েছে এটাতে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 6000 mAh এর ব্যাটারি।
হুম, আচ্ছা,
যে লং বড় একটা ব্যাটারি পাবেন এটাতে, আপনি রাফ ইউজ করে যেভাবেই হোক ইউজ করে আপনি ব্যাটারিটা শেষ করতে পারবেন না।
এটা হচ্ছে Oppo A5X,
A5X hammer phone যাকে বলা হয়, এটা 1 মিটার বা 2 মিটার উপর থেকে ফেলে দিলেও কিচ্ছু হবে না, এটা থাকবে আপনার জন্য।
এটা কত আশ্রয়ছি ভাই?
এটা ডিসপ্লেতে আপনি ক্র্যাক পড়া নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
A5Xটা এটা কি কিস্তিতে দিচ্ছেন আপনারা?
জি জি, এটাও কিস্তিতে আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এটাতে রয়েছে 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার বুক চার্জার রয়েছে, রয়েছে IP69 waterproof and dust resistance.
6000 mAh। হুম,
যে 4000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করে নিয়ে যেতে পারবেন। 7 বছরের মধ্যে যদি গ্রিন লাইন ইস্যু হয়, কোম্পানি আপনাকে নতুন ফোন প্রোভাইড করবে।
আর 7 বছর, হ্যাঁ সিরিয়াসলি 7 বছরের ভিতরে গ্রিন লাইন আসবে।
সিরিয়াসলি ভাইয়া, 7 বছর। ব্যাটারিতে রয়েছে 5 বছরের গ্যারান্টি, ব্যাটারি প্রবলেম হলে।
আচ্ছা, হুম হুম।
আমাদের ফোনগুলো কিন্তু স্ট্রং অ্যান্ড ডিউরেবল, প্রত্যেকটা ফোন ওপ্পোর প্রত্যেকটা ফোন স্ট্রং অ্যান্ড ডিউরেবল হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অপোর লেটেস্ট ডিভাইস নিতে চাচ্ছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন Oppo A6 Pro, একদম নতুন একটা ডিভাইস, হ্যান্ডি করছে অনেক। আর এই ফোনটা সম্পর্কে আমাদের ধারণা দেবে হচ্ছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাইয়া, A6 Pro নতুন একটা ফোন চলে আসছে আমাদের, যেটাতে রয়েছে 7000 mAh এর ব্যাটারি।
নতুন ফোন চলে আসছে অপোর, এত স্লিম ডিভাইস, তারপরে 7000,
স্লিম ডিভাইসে 7000 mAh এর ব্যাটারির সাথে রয়েছে ওয়াটারপ্রুফ রেসিস্ট্যান্স। আপনি 3 ঘন্টা পানির নিচে অনায়াসে রেখে দিতে পারবেন, 3 ঘন্টা।
3 ঘন্টা 7000 mAh battery,
plus এটাতে আবার রয়েছে কি রিওয়ার্ড চার্জিং, আপনি ফোন টু ফোন চার্জ করতে পারবেন এটা থেকে।
একটা ফোন থেকে আর একটা ফোনে চার্জ করা যাবে।
হ্যাঁ, লাইক এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
ওয়াও,
এক চার্জ দিয়ে অনায়াসে 2 দিন ব্রাউজিং, গেমিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
হুম হুম,
এটাতে রয়েছে ক্যামেরাতে রয়েছে, মানে oppo তো বিশেষত্ব হচ্ছে ক্যামেরা, oppo ক্যামেরা দিয়ে বিউটি, ঠিক আছে?
আচ্ছা,
তো oppo এটাতে ক্যামেরা রয়েছে, 7000 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 80 ওয়াটের সুপার বুক চার্জার, 80 ওয়াটের সুপার বুক চার্জার, যেটা খুব অল্প সময় চার্জ হয়ে যাবে এবং অনায়াসে আপনি 2 দিন ওটা ইউজ করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার 120 হার্জের ডিসপ্লে। হ্যাঁ,
120 হার্জের ডিসপ্লে, যারা গেমিং করছেন, যারা ভিডিও ব্লগিং করছেন, তাদের জন্য এই ফোনটা হতে পারে একটা সর্বোত্তম ফোন একটা বলতে পারেন।
আর ভাই কালারটা করছে কিন্তু সেই মাথা নষ্ট।
হ্যাঁ, রোজ পেটাল কালার করা আছে, এটা দুইটা কালার আছে। তো আমার কাছে বর্তমানে একটা অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা সেল যা কাস্টমাররা পারচেস করবে তারা দুইটা কালারই পারচেস করতে পারবে।
হুম, আচ্ছা,
ব্লু কালার আছে আর রেড কালারটা রয়েছে আমাদের।
আর পিছনের ডিজাইনটাও কিন্তু অসাধারণ, একটা ফুলের কি আবরণ দেওয়া আছে এরকম ডিজাইনটা।
জি জি ভাইয়া, হ্যাঁ, এটাতে আপনার রোজ প্যাটেল একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইনটা দেখছেন গ্লো করে।
হ্যাঁ হ্যাঁ, গ্লো করবে। আচ্ছা, কি আছে কোন
হ্যাঁ, এটাতে রয়েছে আপনার সুপার ভোক চার্জার তো রয়েছে, এটাতে সুপার ভিসি কুলিং সিস্টেম রয়েছে, যেটা ফোনের মধ্যে এটা এই ফোনই প্রথম ডিসপ্লেটা কুলিং করবে। হ্যাঁ, কুলিং করবে।
ডিসপ্লে কুল করা যাবে।
আমাদের বাইরের টেম্পারেচারের কারণে ফোন অটোমেটিক হিটিং হয় একটা, সেই হিটিং আর চিন্তা করতে হবে না, এটা অটোমেটিকলি টেম্পারেচারটা কুল করে রাখবে বাইরের টেম্পারেচার থেকে।
আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত দিচ্ছেন?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,990 টাকা।
34,990।
জি ভাইয়া,
আর আপনাদের কাছ থেকে নিলে কত টাকা দিতে হবে?
আমাদের এখান থেকে নিলে দুটো অফার রয়েছে।
হুম হুম
যদি কেউ বলে ভাই আমাকে ডিসকাউন্ট অফার দেন, ডিসকাউন্ট অফার সে 2000 টাকা ডিসকাউন্ট পাবে, যেটা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, নতুন ফোনেও 2000 টাকা ডিসকাউন্ট।
নতুন ফোনে 2000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
আর যদি বলে ভাই না আমার ডিসকাউন্ট লাগবে না, আমার গিফট লাগবে, তার জন্য রয়েছে অসংখ্য গিফট আমাদের এখানে, অসংখ্য স্পিকার রয়েছে, বা নোকিয়া বাটন ফোন রয়েছে, এয়ারপডস রয়েছে, P47 gaming headphone রয়েছে।
আচ্ছা, কি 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 গিফট দিবেন ফোনটার সাথে? হুম হুম
উনি একটা বাটন ফোন একটা স্পিকার পাবেই, এরপর উনি যে কোনো একটা জিনিস চয়েস করে নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা, মাস্ট বি। কেউ যদি কিস্তিতে নিতে চায় ভাইয়া?
কিস্তিতে নিতে হলে উনি ওনার ডকুমেন্টসগুলো লাগবে হচ্ছে ওনার জব আইডি কার্ড, যদি জব করে, যদি বিজনেস করে তাহলে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, ওনার এনআইডি কার্ড, ওনার পরিবারের একজনের এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ বা ব্যাংকের লাস্ট 3 মাসের স্টেটমেন্ট লাগবে, তাহলে উনি ফোনটা পারচেস করতে পারবে কিস্তির মাধ্যমে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কত টাকা দিতে হবে কিস্তিতে?
সর্বনিম্ন 20% ডাউন পেমেন্টটা আসবে 10,200 টাকা।
10,200 টাকা দিলে
10,200 টাকা ডাউন পেমেন্ট করলেই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারছেন 9 মাসের কিস্তিতে।
Oppo A6 Pro।
A6 Pro যেটা নতুন ফোন আসছে সেটাই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
আরেকটা অফার রয়েছে, সেটি আপনি যদি 40% ডাউন পেমেন্ট করেন সেক্ষেত্রে 0% ইন্টারেস্টে আপনি ফোনটা নিতে পারবেন।
হুম হুম 0% ইন্টারেস্ট।
0% ইন্টারেস্ট,
আচ্ছা, সেটা হচ্ছে কি কার্ড লাগবে না কার্ডলেস?
না না কার্ডলেস পে, শুধুমাত্র আপনি ক্যাশে পে করে নিতে পারবেন এটা।
ভাই তারপরে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে Reno 14F, এটা আমাদের Flagship একটা ফোন বলতে পারেন।
Reno 14F। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে রয়েছে 4K camera video quality করতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্স রয়েছে, প্লাস এটা ডিজাইনটাই মানে আকর্ষণ করার জন্য যথেষ্ট কাস্টমারের।
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা,
এটাতে রয়েছে 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার বুক চার্জার রয়েছে, রয়েছে IP69 water proof and dust resistance, যেটা নিয়ে আপনি পানির নিচে পড়ে গেলে অথবা আপনি সুইমিং করতে গেলেন ফোনটা পড়ে গেল পানিতে, নিশ্চিন্তে থাকবেন আপনি পানির নিচে এটাতে ভিডিও করতে পারেন, 4K video করতে পারবেন, 4K-তে ভিডিও করতে পারবেন পানির নিচে এটাতে।
6000 এমএএইচ। হুম হুম 4K তে ভিডিও করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া তো অপশন রয়েছে, আপনি যখন পানির নিচে এটা ইউজ করবেন পানিটা কীভাবে বের করবেন, সব অপশন এটার মধ্যে রয়ে গেছে অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক বের হয়ে যাবে।
তারপর এটাতে রয়েছে কোম্পানির পক্ষ থেকে ডিসপ্লেতে অফার রয়েছে, যেটা হচ্ছে ডিসপ্লেতে যদি গ্রিন ইস্যু হয়, গ্রিন লাইন ইস্যু, এখনকার ফোনে যেটা পাওয়া যায়, এটাতে 7 বছর গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 7 বছর।
7 বছরের মধ্যে যদি গ্রিন লাইন ইস্যু হয় কোম্পানি আপনাকে নতুন ফোন প্রোভাইড করবে।
হ্যাঁ, সিরিয়াসলি 7 বছরের ভিতরে গ্রিন লাইন আসবে।
সিরিয়াসলি ভাইয়া, 7 বছর। ব্যাটারিতে রয়েছে 5 বছরের গ্যারান্টি, ব্যাটারি প্রবলেম হলে।
আচ্ছা, হুম হুম
আমাদের ফোনগুলো কিন্তু স্ট্রং অ্যান্ড ডিউরেবল, প্রত্যেকটা ফোন ওপ্পোর প্রত্যেকটা ফোন স্ট্রং অ্যান্ড ডিউরেবল হয়।
হ্যাঁ
সেই ক্ষেত্রে ফোনগুলো আপনি ইউজ করতে গেলেন, ফোনটা পুরো হাত থেকে পরে ডিসপ্লেটা ক্র্যাক হয়ে গেল, স্ক্র্যাচ পড়লো, কোম্পানি সম্পূর্ণ খরচ বহন করে আপনাকে এটা করে দিবে।
হ্যাঁ, এত উপর থেকে যদি এইভাবে পড়ে যায়
অনায়াসে, এত উপর না, আরও উপর থেকে ফেলাতে পারবেন আপনি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না। যদি ডিসপ্লে কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে কোম্পানি থেকেই করে দেবে।
কোম্পানির খরচ বহন করে দিবে, এটা
আচ্ছা, এটা কিন্তু আমি ডেমোটা ফেলে দিছি, আপনারা ফোন ফেললেও কিন্তু এইভাবে কোম্পানি থেকে।
কোম্পানি থেকেই পাবে নিশ্চিন্তে। ওনারা আসবে, আসলে আমরা ওনাকে চেক করে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা বর্তমান রয়েছে 42,990 টাকা অফিসিয়াল প্রাইস।
হুম হুম
তো এটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন সেক্ষেত্রে আপনি দুটো অফার আবার পাবেন, একটা হচ্ছে ডিসকাউন্ট অফার থাকবে, একটা হচ্ছে গিফট অফার।
আচ্ছা, হুম হুম
ডিসকাউন্ট অফারে উনি এটা থেকে সর্বোচ্চ 2500 টাকা ডিসকাউন্ট করতে পারবেন, 2500 টাকা ডিসকাউন্ট পাবে এটাতে, 2500 টাকা ডিসকাউন্ট পাবে।
2500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
যদি বলেন না ভাই আমার ডিসকাউন্ট লাগবে, আমার গিফট অফারটা লাগবে, তার জন্য অসংখ্য গিফট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু স্পিকার আছে, হেডফোন, এয়ারপডস।
স্পিকার পাবে, হেডফোন পাবে। যদি বলে যে ভাই আমার একটা বাটন ফোন একটা স্পিকার, এই দুটো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এরপর উনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবে। একটা স্মার্ট ওয়াচ আছে আমাদের, অ্যাপেলের এয়ারপডস প্রো আছে সেকেন্ড জেনারেশনে, যে কোনো একটা উনি চয়েস করে নিতে পারবে কাস্টমার।
আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে ভাইয়া?
কিস্তিতে নিতে হলে এটা 20% ডাউন পেমেন্ট করতে হবে। এটা ডাউন পেমেন্ট আছে 17,850 টাকা। 850 টাকা ডাউন পেমেন্ট করে আপনি কি এই ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে।
17,850 টাকা। ওকে, তারপর কোন?
কিস্তিতে নিলেও আমাদের এখানে গিফট থাকবে আপনাদের জন্য। কিস্তি নিলে হয়তো একটু কম গিফট থাকবে, যেহেতু এটা কিস্তিতে গিফট থাকে না।
তবে নিরাশ হবে না।
জি, কাস্টমার মানে নগদ ক্যাশে পেমেন্ট করলে এই গিফটগুলো সবগুলো গিফট অ্যাভেলেবেল থাকে।
ওকে, তারপর কোনটা দিবেন?
তারপর আমাদের রয়েছে Reno 13F, 13F এটা রয়েছে super AMOLED display, in display fingerprint, সাথে রয়েছে এটাতে রয়েছে ওয়াটারপ্রুফ রয়েছে IP69।
Reno 13F। আচ্ছা
এটা তো আপনি 4K quality video করতে পারবেন পানির নিচে এবং পানির উপরেও, দুই জায়গায় আপনি 4K quality video করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস রয়েছে বর্তমানে 30,990 টাকা।
30,990। হ্যাঁ,
জি, এটা তো ডিসকাউন্ট অফার রয়েছে কাস্টমারদের জন্য, গিফট অফার রয়েছে।
কেউ যদি কিস্তিতে নিতে চায় কত টাকা দিতে হবে ভাইয়া?
কিস্তি নিতে হলে এটা ডাউন পেমেন্ট করতে হবে 18,000, 17,800 টাকার মতো আসবে ডাউন পেমেন্ট 20%। সেক্ষেত্রে উনি 17,000 নিচে আসবে, 17,000 টাকার মধ্যে হয়ে যাবে এটা ডাউন পেমেন্টটা। Oppo Reno 13F, আপনি যদি এই ফোনটা কিস্তিতে পারচেস করতে চান তাহলে 20% ডাউন পেমেন্ট দিলে এটা আপনি পারচেস করতে পারবেন। 20% ডাউন পেমেন্ট আপনি আসবে 9,050 টাকা, শুধুমাত্র 9,050 টাকা দিয়ে আপনি ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
9,050 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো এটার সাথে গিফট আছে কি ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে গিফট থাকবে। আপনি এটা যদি কিস্তিতে কেউ পারচেস করে সেক্ষেত্রে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস গিফট থাকবে।
হুম হুম।
কিস্তির জন্য আমাদের এখানে গিফট তেমন একটা অ্যাভেলেবল থাকে না, শুধুমাত্র নগদ ক্যাশের জন্য সবার জন্য ভরপুর গিফট থাকবে, ভরপুর।
ক্যাশ টাকায় যদি নিতে চাই কি কি গিফট দিবেন ভাইয়া?
ক্যাশ টাকা নিতে হলে এটার সাথে পাবে একটা নোকিয়া বাটন ফোন, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস, একটা আলট্রা পোর্টস পাবে।
আচ্ছা,
উনি যদি বলে না আমি নোকিয়া বাটন ফোন নিব, সাথে আমি অন্য একটা গিফট নিতে যাচ্ছি, সেক্ষেত্রে একটা স্মার্ট ওয়াচ উনি নিতে পারবে।
স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছেন।
জি, একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে অনায়াসে।
ওকে, তারপর কোন ডিভাইসটা আছে?
এরপর রয়েছে আমাদের ওপ্পোর ডিউরেবল ফোনের মধ্যে Oppo A5।
A5। হ্যাঁ,
A5 এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্ট আছে, 8/128 ভেরিয়েন্টের ফোন আছে।
হুম হুম।
6/128 আপনার প্রাইস রয়েছে এখন 19,990 টাকা, আর 8/128 প্রাইসটা রয়েছে আমাদের 21,999 টাকা।
19,990। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আর কালার আছে কয়টা ভাই?
কালার এটা দুটোই কালার, একটা হচ্ছে গ্রিন, লেমন is green colour আছে, আর একটা হচ্ছে লেমন।
হ্যাঁ হ্যাঁ। কিস্তিতে নিলে এটা কত টাকা দিতে হবে?
কিস্তি নিলে এটা ডাউন পেমেন্ট করতে হবে 5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে এই ফোনটাতে রয়েছে দেখছেন IP69 water and dust 65, water and dust resistance, military grade shock resistance, মানে হচ্ছে আপনি ফোন পড়ে গেলে আর টেনশন নেই এটা নিয়ে।
আচ্ছা, military উপর থেকে। হুম হুম।
এটা ডিসপ্লেকে বলা হয় হ্যামার ফোন বলা হয় ওপর এটাকে।
5 বছরের ব্যাটারি লাইফ।
জি ভাইয়া, 5 বছরের ব্যাটারি গ্যারান্টি রয়েছে এটার মধ্যে। এতে 5 বছরের ব্যাটারি গ্যারান্টি রয়েছে, সাথে রয়েছে এটাতে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 6000 mAh এর ব্যাটারি, লং বড় একটা ব্যাটারি পাবেন।
হুম। আচ্ছা,
এটা দিয়ে আপনি রাফ ইউজ করে যেভাবেই হোক ইউজ করে আপনি ব্যাটারিটা শেষ করতে পারবেন না।
ওকে।
এটার পর রয়েছে, এটা আপনি কিস্তিতে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা যদি আপনি নগদ ক্যাশে পারচেস করেন সেক্ষেত্রে আপনার কাছে আপনি গিফটও পাবেন, হচ্ছে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস পাবেন, একটা হেডফোন গিফট পাবে, দুটো হেডফোন গিফট থাকবে আপনার জন্য, দুইটা হেডফোন গিফট থাকবে।
এয়ারপড। হ্যাঁ হ্যাঁ। দুইটা। আচ্ছা,
যদি নগদ ক্যাশে কেউ পারচেস করে যে ভাই আমার ডিসকাউন্ট প্রাইস লাগবে, সেই ক্ষেত্রে উনি এটা 800 টাকা ডিসকাউন্ট পাবে।
800 টাকা ডিসকাউন্ট।
এটাতে 800 টাকা পাবে 6/128-এ, আর 8/128-এ পাবে 1000 টাকা ডিসকাউন্ট।
দুইটা ভেরিয়েন্টে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট।
ওকে,
তারপর রয়েছে আমাদের Oppo A5X, যেটা খুবই জনপ্রিয়তা পেয়েছে ডিউরেবলের দিকে।
A5X। হ্যাঁ, হুম হুম
এটা দিয়ে আপনি তার কাটা পর্যন্ত মারতে পারবেন, উপর থেকে ফালাই দিতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, এটা কোনো ক্ষতি হবে না, আসলেই হবে না।
ফোনের কোনো ক্ষতি হবে না আসলে ভাইয়া? হুম হুম
এটা আমাদের বুয়েট থেকে টেস্টে পাস করে আসছে, অ্যাজ এস গোল্ড সার্টিফিকেট পাওয়া।
আচ্ছা আচ্ছা,
তো এটা ডিসপ্লে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না যে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, কিছু হবে, নিশ্চিন্ত অনায়াসে নিয়ে ইউজ করবে। এই ফোনটার প্রাইস ছিল 14,000 টাকা, 13,990 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্টে চলছে 12,990 টাকা।
12,990 টাকা।
12,990 টাকায় পাচ্ছেন ফোনটা।
ও, এটা হচ্ছে Oppo A5X।
A5X hammer phone যাকে বলা হয়।
এটা কত আশ্রয়ছি ভাই?
এটা 1 মিটার বা 2 মিটার উপর থেকে ফেলে দিলেও কিচ্ছু হবে না, এটা থাকবে আপনার জন্য। এটা ডিসপ্লেতে আপনি ক্র্যাক পড়া নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
A5Xটা এটা কি কিস্তিতে দিচ্ছেন আপনারা?
জি জি, এটাও কিস্তিতে আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এটা কিস্তিতে পারচেস করতে হলে আপনার ডাউন পেমেন্ট করতে হবে 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ডকুমেন্টস লাগবে কি কি ভাইয়া?
ডকুমেন্টস লাগবে হচ্ছে, যদি জব করেন তাহলে জব আইডি কার্ড, যদি বিজনেস করেন তাহলে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজন এনআইডি কার্ড, আর হচ্ছে সাথে বিকাশ বা ব্যাংকের লাস্ট 3 মাসের স্টেটমেন্টটা লাগবে।
হুম হুম আচ্ছা,
তাহলে আপনি ফোন কিস্তির মাধ্যমে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
এই তো ভাইয়া, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যা থাকবে এইগুলোই পাবে। আমাদের সবগুলো phone official, 100% genuine and official phone.
100% office. আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য রয়েছে 510 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা ফোনটা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম
ফোনটা কুরিয়ার থেকে রিসিভ করার সময় উনি কুরিয়ার থেকে ফোনটা চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করবে।
হুম হুম অনেকেই তো চায় হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে, এক্সচেঞ্জে নিতে পারবে?
জি জি ভাইয়া, হ্যাঁ, আমাদের এখানে এটাও সুবিধা রয়েছে। আপনি আপনার ফোনটা নিয়ে আসবেন, সাথে বক্স থাকলে বক্স নিয়ে আসবেন, ক্যাশ মেমো নিয়ে আসবেন, ফোনটা আমাদের এখানে আপনি সেল করে আপনি একটা নতুন ফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আর শপের লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Panthapath Bashundhara shopping complex, basement 2, দোকান নম্বর 2, ACCESSORIES WORLD.
আর বন্ধুরা, আপনারা যারা অফিসিয়াল ফোন নিতে চান অপর পক্ষ থেকে, তারা কিন্তু সরাসরি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে চলে আসতে পারেন। আর বিভিন্ন কালারের এবং বিভিন্ন ভেরিয়েন্টের ফোনগুলো আসলে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু গিফট অফার রয়েছে। আর যারা আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।